সবাইকে স্বাগতম জানাচ্ছি নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি এলাকা থেকে। আজকের ভ্রমণ গল্পে থাকবে পাঁচগাও গ্রামের সৌন্দর্য, চন্দ্রডিঙ্গা পাহাড়, অল্প খরচে ভ্রমণ, বর্তমান অবস্থা ইত্যাদি। আর পাশাপাশি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে কলমাকান্দা আসবেন, যা সম্পূর্ণ ভ্রমণ গাইড, যাতে করে আপনার ভ্রমণ সহজ হয়।
আজকে আমরা বৃষ্টিতে ভিজে চলে আসলাম পাঁচগাও একটি গ্রামে। এখানে আসার উদ্দেশ্য হলো আমরা পাহাড় দেখব, বিশাল বড় আকারের পাহাড় দেখব, তাই আসলাম। আর আপনাদেরকে যদি দেখাই, আমরা পাহাড়ের খুব কাছাকাছি আছি।
আমি আছি আপনাদের সাথে রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাও। কলমাকান্দা উপজেলার ৮টি ইউনিয়নের ৩টি ইউনিয়নেই পাহাড়ি সীমান্ত বেষ্টিত এবং সেই সীমান্তগুলো যেন এক একটি নৈসর্গিক সৌন্দর্যের আধার। তেমনি একটি সীমান্তলগ্ন এলাকার নাম পাঁচগাও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখান থেকে নাকি গারো পাহাড়ের শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কলমাকান্দার পাহাড় বলে চিনে। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে, তাই পাহাড়টি কিছুটা নৌ আকৃতির দেখতে, আর এই কারণেই এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। চারপাশে সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই পাহাড়। এই পাহাড়ের পাদদেশেই বাস করে হাজং ও গারো উপজাতিরা।
বর্তমানে আমরা ইন্ডিয়াতে। অসাধারণ ভিউ আর ঝর্ণাটা খুবই ভালো লাগতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পানি, ওয়াও, ঠান্ডা লাগতেছে। ওয়াও, ও মাই গড। আসাদুল কেমন? বাতিজা ঠান্ডায় অবস্থা খারাপ। আমরা ঝর্ণার দিকে আগাচ্ছি।
পাহাড়গুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে একসময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্য মতে ভারতের পাশে নাকি এখনও হাতির দেখা মিলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই পাহাড়গুলোতে। এই পাহাড়গুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত।
আপনার আওয়াজটা শুনেন, অসাধারণ আওয়াজ কিন্তু। ওয়াও, খুবই ভালো লাগতেছে ভিউয়ার্স। বৃষ্টি যদি না থাকতো আরো ভালো লাগতো, অনেক ঘুরতে পারতাম, অনেক এনজয় করতে পারতাম। সো দেখতে থাকেন।
পাঁচগাও পাহাড় চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণার, আছে ছোট কিছু ঝিরিপথ। এইসব ঝিরিতে পা রাখা মাত্রই আপনার ক্লান্তি দূর হয়ে যেতে বাধ্য। এত শীতল, নির্মল, আরামদায়ক একটা পরিবেশ।
পানির সাউন্ডের কারণে আমরা কথা বলতে পারতেছি না, এত পরিমাণে সাউন্ড পানির। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ জায়গা কিন্তু। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কারণ অসাধারণ একটি ভিউ। হ্যালো ভিউয়ার্স, বিজিবিরা আইসা পড়ছে, এখন আমাদের চলে যেতে হবে। আমরা অনেকক্ষণ এখানে ছিলাম, অনেক এনজয় করলাম। আর এত স্লিপ কাটতেছে বলার বাহিরে, এত বড় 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 পাথর, পাথর দিয়ে আমাদের যেতে হয়। তো ওই যে ওরা আসতেছে। ভিউয়ার্স, আমাদেরকে বিজিবি দৌড়ান দিল, আমরা দৌড়ে দৌড়ে আসলাম। আর আরেকটা স্পটে আসলাম, যেটা আপনাদেরকে দেখানো খুবই প্রয়োজন মনে করলাম, যেটা খুবই একটা অসাধারণ একটি জায়গা, যেটা লোকমুখে শোনা যায় কোনো এক সময় এখানে এক রাজার নৌকা নাকি উল্টে গেছিল। তো ওই নৌকা আকারে পাহাড়টা দেখা যায়। তো আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওই যে নৌকার মতো দেখা যাচ্ছে, এটা নাকি কোন রাজার নৌকা ছিল, এটা উল্টে গেছিল এরকম এক শুনলাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একটু পরে পারে যাব। খুবই কাদা, খুবই অবস্থা খারাপ, প্রচুর পানি, পানির ঢেউয়ের কারণে যাওয়া যাচ্ছে না। রাসেল তুমি আগে যাও, নাহলে আমি পরে যাবো আবার। জন্টু ব্যাগ নিয়ে আসতেছে।
ভালো 1 ঘন্টার মতো কাজ কাম হয়ে যায়।
ও মাই গড, অনেক স্রোত পানির, অবস্থা খারাপ, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে। কিরে বেটা লয়া যাতে। অসাধারণ একটি জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা যদি আসেন বৃষ্টির সময় আসবেন না, আসলে অনেক রিস্ক, অনেক ঝামেলা হয়। আপনারা বৃষ্টি ছাড়া শীত সিজনে আসতে পারেন, আসলে অনেক ভালো হবে। আর আমরা যে এতক্ষণ বৃষ্টিতে ভিজে ঘুরতেছি, অনেক ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডা লাগারই কথা, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে অনেক বড় একটা বট গাছ, এটা পাহাড়ি একটা বট গাছ, অনেক বড়। তো আপনাদেরকে পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখেন।
পাঁচগাও গ্রামে পৌঁছে দেখে নিতে পারবেন বিখ্যাত বটগাছ। একদিনের ট্যুরে গেলে পাহাড় আর সবুজে সমতলের এই ছোট্ট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছেই আছে বিরিশিরি। আপনি চাইলে দুইটা জায়গা আপনি খুব সহজেই একদিনে ভ্রমণ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন বৃষ্টিতে অনেক ভিজে ভিডিও করলাম। আর এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর একটা স্থানে যাব, দেখি যাওয়া যায় কিনা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া তেমন ভালো না, অনেক কষ্ট হয়েছে খেতে। তো আপনারা মানের একটা হোটেল থেকে খাবারগুলা দেখে খাবেন, কারণ যদি সারাদিন ঘুরে মন ভরে যদি না খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্টকর। আর যেখানে মানুষ অনেক বেশি এখানে ঢুকবেন না, কারণ ভাতের জন্য হয়তো আপনার ওয়েট করা লাগতে পারে। আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম ভাতের জন্য, ভাত আমরা শর্ট পড়েছিল। তো আসাদুল্লাহ বলছিল যে আর খাবেই না, সে উঠে পড়ছিল, জোর করে বসায়া তারে খাওয়াইলাম। আর রাসেল, তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি আমার কাছে অনেক ভালো লাগতেছে। খাবারটা ভালো হয় না, কিন্তু জায়গাটা অসাম এক জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে,
কিন্তু বৃষ্টি যদি না থাকতো তাইলে আরো বেশি ভালো লাগতো।
অনেক ভালো।
এখন যারা আসতেছে তারা অবশ্যই অনেক চিল করবে, অনেক মজা করতে পারবে। আর আমরা তো বৃষ্টিতে ভিজে অবশ্যই আমরা অনেক মজা করেছি, কারণ বৃষ্টিতে ভিজাও কিন্তু একটা অসাধারণ একটা অনুভূতি।
পাঁচগাও যাওয়ার উপায়: ঢাকার মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনার কলমাকান্দা উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেগুলোতে উঠলে খুব ভোরে আপনাকে কলমাকান্দা বাজারে নামিয়ে দিবে। সেখান থেকে পাঁচগাও যাওয়ার জন্য বাইক কিংবা সিএনজি নিতে পারেন। পাঁচগাও নেমে অটোরিকশাকে জিজ্ঞেস করলে পাহাড়ের খুব কাছেই নামিয়ে দিবে। ঢাকার মহাখালী থেকে নেত্রকোনা পৌঁছে ভেঙে ভেঙেও পাঁচগাও পৌঁছানো যাবে। সেক্ষেত্রে ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া পড়বে ৩০০ টাকার মতো। নেত্রকোনা পৌঁছে সিএনজি নিয়ে কলমাকান্দা যেতে পারবেন, ভাড়া ১০০ টাকা। কলমাকান্দা থেকে বাইক চেপে পাঁচগাও টিলা বা কলমাকান্দার পাহাড়ে যেতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল আমাদের ব্লগটা। আমরা এই যে স্থানগুলো দেখতেছেন পাহাড়ি অঞ্চল, আসলে এখানে যদি আপনারা আসেন আমাদের যে একটা আনন্দ, একটা অনুভূতি, এটা বুঝতে পারবেন যখন আপনারা আসবেন এখানে। অনেক ভালোই লাগলো। আর আমাদের ইচ্ছা ছিল পুরো এলাকাটা ঘুরবো, কিন্তু বৃষ্টির জন্য আমরা ঘুরতে পারি নাই। একটা ঝর্ণা পাইছিলাম, ওই ঝর্ণার কাছে আমরা গোসল করলাম, অনেক এনজয় করলাম, অনেক চিল করলাম। আপনারাও করতে পারবেন, আপনারা আসবেন, তবে একটু আবহাওয়াটা দেখে আসবেন। যদি আবহাওয়া খারাপ থাকে সেক্ষেত্রে পরে আসাই বেটার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।